কি নাম আপনার?
আমার নাম হলো ইকরা, আমি স্টুডেন্ট।
কি করেন আপনি? বর্তমান যুগের ছেলে মেয়েরা যার সাথে প্রেম করে তাকে বিয়ে করে না, এর কারণ কি? প্রেম ভালোবাসা এটা কি পবিত্র না অপবিত্র?
প্রথমত প্রেম ভালোবাসা এটা অপবিত্র যদি সে মুসলমান হয়। আমি যতটুকু জানি সব ধর্মেই এই জিনিসটাকে না করা আছে যে না বিয়ের আগে কোনো প্রেম নয়। তো আমার ক্ষেত্রে এটা অপবিত্র। আর এই অপবিত্র জিনিসগুলাই সবাই ধোকার মাধ্যমেই দেখে, ধোকা দিয়েই শুরু হয় অপবিত্র জিনিসটা। মানে এটা বলা যায় যে অপবিত্র যে কোনো জিনিসটাই ওটা থেকে আমাদের কষ্ট পাইতে হবে। সো এটা কষ্ট পাওয়ারই একটা জিনিস, সেজন্যই ছেড়ে যায় আর কষ্টটা পাওয়া যায়।
আপনি বলতেছেন প্রেম ভালোবাসা এটা অপবিত্র,
বিয়ের আগে অপবিত্র, বিয়ের পর
আমি তো জানি প্রেম ভালোবাসা পবিত্র জিনিস।
না। আমি আমার এই বয়সে কোনো কোথাও দেখি নাই বা কোনো বইতে পড়ি নাই, কোনো জ্ঞানী মানুষ বলে নাই যে প্রেম ভালোবাসা পবিত্র।
লাইলি মজনু প্রেম করছে, এখনকার ছেলে মেয়ে যেটা করে এটা কি প্রেম ভালোবাসা মনে করেন আপনি?
না, এটা অশ্লীল না।
এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটার অর্থ কি বলতে পারবেন?
জি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমার মতে বয়ফ্রেন্ড মানে ছেলে বন্ধু, গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু।
না, এটা তো অর্থ, কিন্তু এখনকার যুগে যেই সিস্টেমে ছেলেমেয়েরা যেটা বোঝাচ্ছে, যদি ছেলে বন্ধু হয় বয়ফ্রেন্ড বা মেয়ে বন্ধু যদি গার্লফ্রেন্ড হয়, তাহলে তো একাধিক, আপনি একটা ছেলে, আপনার তো একাধিক মেয়ে ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে একজন আর বেশি থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এখানে ছেলে বন্ধু মেয়ে বন্ধু আসতেছে?
না এখানে ছেলে বন্ধু মেয়ে বন্ধু আসতেছে না।
তার মানে এর ভিতরে কিছু একটা আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই এর মধ্যে কিছু একটা আছে।
আগের যুগে যে জিনিসটা ব্যভিচার বলতাম, সেই জিনিসটা এখন এই আধুনিক সমাজে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে আসছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আগে যে জিনিসটাকে আমরা ব্যভিচার বলতাম, যে জন্য শাস্তি পাইতো, আর আগের যুগে যেই প্রেম ভালোবাসা ছিল এটা এখনকার যুগে নাই বললেই চলে। আমি যতটুকু শুনছি আমাদের মুরব্বীদের কাছ থেকে, তারা বলছে যে যখন তারা প্রেম করতো বা ভালোবাসা আগেও ছিল এখনও আছে, তো ওই সময় তারা একজনের হাত ধরতো ভয় পাইতো, আর এখন বিয়ের আগে মানে রুম পর্যন্ত চলে যায়। ওই জিনিসটা আমরা প্রায় প্রায় দেখি, নানান ধরনের নিউজ আমাদের মাধ্যমে আসে, আমরা দেখি ওই জিনিসটা। তো এই আর কি, আগের যুগ আর এখনকার মধ্যে পার্থক্য।
এই জন্যই, হ্যাঁ, এই জন্যই তো আমি বলছি প্রেম তো আগেও যদি পবিত্র থাকে এখনও থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
প্রেম হইল পবিত্র জিনিস, যদি আপনি সেটা সত্যিকারের প্রেম হয়।
হ্যাঁ,
কিন্তু এখনকার ছেলে মেয়ে যেটাকে প্রেম বইলা চালাই দিচ্ছে,
না আমি এটাকে প্রেম বলবো না, এটাকে আমি বলবো বেহায়াপনা, অশ্লীল।
এটা ব্যভিচার বলতে পারেন।
হ্যাঁ ব্যভিচার, হ্যাঁ এটা ঠিক আছে,
এখন এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের নামে যেগুলো হচ্ছে বা প্রেম ভালোবাসার নামে যা হচ্ছে, একাধিক মেয়েদের সাথে, একাধিক মেয়েরা আবার একাধিক ছেলেদের সাথে, এইটাকে আপনি অপবিত্র বলতে পারেন যে এইগুলা হলো ব্যভিচার।
অবশ্যই।
কিন্তু সত্যিকারের যে প্রেম, আপনি যদি সত্যিকারে কাউকে ভালোবাসেন, প্রেম তো আল্লাহর সাথেও করে, প্রেম তো মা বাবার সাথেও করে, সবগুলোই কিন্তু পবিত্র।
হ্যাঁ অবশ্যই।
একটা ভালো মেয়েকে আপনার ভালো লাগছে, আপনি যদি তাকে বিয়ে করার উদ্দেশ্যে তাকে পছন্দ করেন, এখনকার ছেলেমেয়েরা যেগুলো করে সেগুলো যদি না করেন, তার দিকে যদি ন্যাক নজরে তাকান, তাহলে তো অপবিত্র হওয়ার কোনো কারণ থাকে না, থাকে
হুম, আসলে যদি ইসলামিক দিক থেকে দেখি, যদি এমন হয় যে না আমি বিয়ে করতে চাই জাস্ট, তাহলে সেটা
না? আমাদের নবী ইউসুফ, নবী ইউসুফ জোলেখা প্রেম করছে না?
ইউসুফ নবী প্রেম করছে কিনা এটা আমি জানি না এইসব ব্যাপারে, কিন্তু আমি যতটুকু জানি বিয়ের আগে না, এটা আমি শুনছি কিন্তু আমি এটা পড়ি নাই, আমি এটা জানি না এই ব্যাপারে।
না, ইউসুফ জোলেখার তো ই আছে, কোরআনে ই আছে না, প্রেম পবিত্র, কিন্তু সেটা আমরা অপবিত্র,
সেটা যদি হয় মা বাবার সাথে, সেটা যদি হয় আল্লাহর সাথে, সেটা যদি হয় আমাদের পরিবারের সাথে, তাহলে এটা পবিত্র।
হ্যাঁ অপবিত্র না। বিয়ের ক্ষেত্রেও আপনি একটা মেয়েকে, ভালো একটা পরহেজগার মেয়েকে আপনি পছন্দ করছেন, এটা তো খারাপ কিছু না, আপনি বিয়ের উদ্দেশ্যে পছন্দ করছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ওই যেটা বললেন না, না। জি, জি।
কিন্তু আপনার মনের ভিতরে যদি নোংরামি থাকে তখনই তো জিনিসটা অপবিত্র হয়।
হ্যাঁ।
কিন্তু একটা ভালো ভদ্র মেয়ে, একটা পরহেজগার মেয়ে দেখছেন, এটা তো আল্লাহ আপনাকে রাইট দিছে, পছন্দ করার জন্য রাইট দিছে না? প্রত্যেকটা পুরুষকে রাইট দিছে না? মনে করেন একটা মেয়ে রাস্তা দিয়ে হাইটে গেল, ওর আচার ব্যবহার কথা দেখে আপনার ভাল লাগছে, আপনি আপনার বিয়ের উদ্দেশ্যে তার বাড়ি প্রস্তাব পাঠাইলেন, এটা পবিত্র না?
হ্যাঁ, এটা পবিত্র।
তো এটা একটা প্রেম না তার প্রতি?
হ্যাঁ, এটা পবিত্র। হ্যাঁ।
কিন্তু আপনার নেট তো ভালো, নেটটা পবিত্র না? আপনার তো অপবিত্র নজরে তাকান না ওই মেয়ের দিকে, তাকাইছেন?
না।
আপনি তো আপনার নেক নজর দিয়ে তাকাইছেন।
জি।
তাহলে প্রেম কি? প্রেম জিনিসটা হলো পবিত্র, কিন্তু এই যুগে আইসা প্রেমটা, প্রেম মানে বুঝি আমরা অপবিত্র, মানে এই যুগের ছেলেমেয়েরা যেটা করতেছে, তাই না?
হ্যাঁ, জি। জি, জি। আসলে প্রেম অর্থটাই চেঞ্জ হয়ে গেছে এই যুগে আইসা।
হ্যাঁ, প্রেম অর্থটাই চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আমরা এখন সবাই মনে করি যে প্রেম মানেই খারাপ, কিন্তু প্রেম কিন্তু নষ্ট হয় না, নষ্ট হয়েছে পরিবেশ, মানুষ, যুগ, কালচার নষ্ট হয়ে গেছে, তাই না?
জি। হ্যাঁ। পরিবেশের কারণে প্রেম। হ্যাঁ, জি।
আর যেটাকে ওর আমরা এখন প্রেম ভালোবাসা বলে, এটা তো প্রেমই না, এটা হলো ব্যভিচার।
ব্যভিচার, হ্যাঁ।
এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেটা নামায় বলে ছেলে বন্ধু মেয়ে বন্ধু, কিন্তু এগুলো শুধুই ব্যভিচার।
জি।
আচ্ছা, আপনাকে লাস্ট আর একটা প্রশ্ন করে শেষ করে দেবো, সেটা আপনি বলেন তো, আপনি যেহেতু স্টুডেন্ট, বলেন তো বিয়ে আগে না কেরিয়ার আগে?
জি। আমার মতে বিয়ে আগে। বউ থাকলে ক্যারিয়ারের প্রতি আরো বেশি দূরদর্শন থাকে, দূরদৃষ্টি থাকে যে আমার ক্যারিয়ারটা এখন গড়তে হবে, কারণ আমার পাশে আমার বিবি আছে।
আগে। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য আরও বেশি চাহিদা থাকে যে না কাজ করতেই হবে, যে কোনো কাজ, তখন সেটা যেটাই হোক। তো ক্যারিয়ার নিয়ে বিয়ের পরে চিন্তা ভাবনায় সবাই করে।
আচ্ছা,
আর যারা বলে যে না আগে ক্যারিয়ার তারপর বিয়ে, আমরা তাদের দেখতেই পাই যে তারা 30 বছর হয়ে যায়, 32 বছর হয়ে যায়, কারো কারো 35 বছর হয়ে যায়, বিয়েই করতে পারে না, যে না আগে ক্যারিয়ারে চিন্তা ভাবনা করতে করতে। তো আমি বলবো যাদের বয়স হয়ে গেছে ক্যারিয়ার হয় নাই, তাদের জন্য বিয়ে আগে তারপর ক্যারিয়ার। আর যাদের ক্যারিয়ার তো হয় নাই, বিয়েও হয় নাই, তারা যদি চায় যে না আমি এখন বিয়ে করব না, তাহলে তারা ক্যারিয়ারের দিকে ফোকাস করতে পারে, চাহিদা অনুযায়ী যার যারটা।
আপনার দৃষ্টিতে বিয়ে আগে।
জি।
আপনার উত্তর 100% সঠিক। বর্তমান যুগে যত অপকর্ম হয়, যত অবিচার হয়, এগুলো হলো বিয়ে না করার কারণে।
জি, জি, এটা সত্য।
সবাই ছেলেমেয়েরা বলে কেরিয়ার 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 বইলা বিয়ে করে না, অথচ বিয়ে করা উচিত আগে।
জি।
বিয়ে করলে অন্যায় অপরাধ কমে যায়, জেনা কমে যায়, ব্যভিচার কমে যায়। এই যে বিয়ে না কইরা 30-40 বছর পর দেখা যায় পরকীয়া করে, অন্যের বউয়ের সাথে পরকীয়া করে, বিয়ে করে না। 8-10টা মেয়ের সাথে সম্পর্ক করে, বিয়ে করে না।
যারা বলে যে ক্যারিয়ার আগে, তাদের পিছনেই দেখা যায় তারা 10-12টা প্রেম করে, তাদের পিছনে দেখা যায় তারা এই মেয়ের সাথে এটা করে, ওই মেয়ের সাথে এটা করে, নানান মানুষকে ফাঁসায় যারা বলে ক্যারিয়ার। আর যারা আগে বিয়ে বলে তাদের ব্যাকগ্রাউন্ডে আপনি দেখবেন যে এইসব জিনিসের ছোঁয়া পর্যন্ত নাই। তার মানে কি, তারা বিয়ে করে তাদের মাথা থেকে একটা টেনশন ফালাই দিছে যে না আমার এখন কি ক্যারিয়ারের দিকে ফোকাস করতে হবে। এতে করে হয় কি, মানে বিয়ে তো করেই ফেলছে সে, তার ক্যারিয়ারটার দিকে তার ফোকাসটা একদম পুরোপুরি থাকে। আর যে ক্যারিয়ার বলে তার বিয়ের টেনশনও থাকে, ক্যারিয়ার টেনশন থাকে, তার মানে দুইটা টেনশন। তো আমি এই জন্য বলবো যে বিয়েটা আগে।
আপনি একদম সঠিক কথা বলছেন বন্ধুরা। উনি যেটা বলছে আগে কেরিয়ার না, আগে বিয়ে করতে হবে। আমি নিজেও এখনও বিয়ে করি নাই, কিন্তু তারপরও আমি মনে করি প্রত্যেকটা মানুষের বয়স হইলে বিয়ে করা উচিত, ছেলে হোক মেয়ে হোক তার বিয়ে করা উচিত। 18 বছর পার হইলেই বিয়েটা করে ফেলানো উচিত। কেরিয়ার কেরিয়ার করতে গেলে 30-40 বছর পার হয়ে যায়। তারপর কি করে এই ছেলে মেয়েগুলো পরকীয়া করে, বিভিন্ন ছেলে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে, এইভাবে সমাজের পরিবেশ নষ্ট হয়। তাই জন্য প্রথমেই বিয়ে করা উচিত। আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Thank you.
জি, ধন্যবাদ।